ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো, তোমাদের এখানে একটা আমি সুন্দর একটা ছবি বানিয়ে রাখছি তোমাদের জন্য, চিত্র, এটা জ্যামিতিক চিত্র। এই চিত্রটা থেকে এর ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব, নির্ণয় করার আগে তোমাদের বুঝতে হবে। এই যে দেখো, দৈর্ঘ্য কত দেওয়া আছে? 55 মিটার। প্রস্থ কত দেওয়া আছে? 40 মিটার। তাহলে আমরা গোটাটার আগে ক্ষেত্রফল নির্ণয় করে নিব। গোটাটার ক্ষেত্রফল নির্ণয় করে তারপরে দেখো এইখানে তোমার বাদ, অর্থাৎ এটাকে এই যে আয়তাকার যে আকৃতিটা আছে তার মধ্যে বাদ যতটুকু আছে ততটুকুর আবার ক্ষেত্রফল নির্ণয় করে পুরোটা থেকে বাদ দিয়ে দেবো। আমি দেখাচ্ছি তোমাদের, এই ছবিটা হলো এরকম। আমি এখানে ছবিটা দেখাচ্ছি, আয়তাকার ছবিটা যে আছে, এই যে এটা দেওয়া আছে ওখানে। হ্যাঁ, এই যে এটা দেওয়া আছে কত? 55 মিটার। তার মানে দৈর্ঘ্য হলো 55 মিটার আর প্রস্থ হলো 40 মিটার। তাহলে এইখানে আমরা আয়তের ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? 55 গুণন প্রস্থ কত? 40। তাহলে কি হবে? 4 পাঁচা 20, 4 পাঁচা 20, আর হাত দুই 22, আর দুটা শূন্য। হ্যাঁ, 4 পাঁচা 20 শূন্য, 4 পাঁচা 20, হাতে দুই 22। এই যে 2200 বর্গ কি হলো? মিটার হলো। অর্থাৎ এই যে পুরোটা ক্ষেত্রফলটা, অর্থাৎ এইটা পুরোটা হলো কত? 2200 বর্গ মিটার। এখান থেকে আমার এই যে এইটা দেখো, এটা আমাদেরকে এখন বাদ দিতে হবে, এই যে এই অংশটা। তাহলে এইটার আবার কি আছে? দৈর্ঘ্য কত দেওয়া আছে? 20 মিটার। কত দেওয়া আছে? 20 মিটার দেওয়া আছে। আর এই যে প্রস্থ, উচ্চতার দিকে প্রস্থ হয়, এই প্রস্থ আছে কত? 25 মিটার। তাহলে 25, তাহলে এটা গুণ করলে কত হয়? গুণ করলে কত হবে? 25 দুগুণে 50, এটা শূন্য, অর্থাৎ 500, 25 দুগুণে 50, এটা শূন্য, 500, 500 বর্গ মিটার। আবার কি করলাম? ওটা নাই ওখানে, এই যে গ্যাপটা ফাঁকাটা হলো, এটা দেওয়া ছিল না, আমি দেখানোর জন্য ইয়ে করলাম যে এই জায়গাটা আমাদের আবার ক্ষেত্রফল কি করতে হবে? নির্ণয় করে এখান থেকে বাদ দিতে হবে। তাহলে এই জায়গা এর আয়তন কত, মানে এই ক্ষেত্রফলটা কত? এর ক্ষেত্রফল হলো 500 বর্গ মিটার। এখন আমরা এই 500 বর্গ মিটার এখান থেকে বাদ দিব, বাদ দিলে কি থাকে? এখানে থাকে 5 কত? 12 লাগাল 7, হাতে 1, 2 লাগাল 1, এই যে 1700 বর্গ মিটার। তার মানে এইখানে আমরা পাইলাম, এই যে এইটা বাদ দিয়ে আমরা এই পুরো ক্ষেত্রফলটা পাইলাম কত? এই যে হলো তোমার 1700 বর্গ মিটার, 1700 বর্গ মিটার। তার মানে এই যে এই আকৃতিটা হলো এটা, এটা পুরোটা ক্ষেত্রফল হলো তোমার 2200 বর্গ মিটার। আর এই 2200 বর্গ মিটার থেকে আমরা কি করলাম? এই যে এই অংশটা বাদ দিলাম, তাতে কত পাইলাম আমরা? 500। তাহলে এই 500 আমি এখানে তুলে বাদ দিয়ে পাইলাম কত? 1700 বর্গ মিটার। অর্থাৎ পুরো ক্ষেত্রফলটা বর্তমানে হলো 1700 বর্গ মিটার। ধন্যবাদ।